আমাদের ড্রাইভার এসে গেছে। নমস্কার, কেমন আছেন সবাই? ম্যারির আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা আগের ভিডিওতে আমাকে দেখেছেন, আমি আগের দিন দুবাই এসেছি। আজ আমার দুবাইয়ের প্রথম সকাল। তো সকালে ঘুম থেকে দুজনে উঠে ব্রেকফাস্ট করে দুজনেই বেরিয়ে পড়েছিলাম সংসারের কিছু টুকটাক কেনাকাটার জন্য। আর এখানে প্রচণ্ড গরম, দুবাইয়ের গরমটা ভীষণই বেশি। মানুষজন হাফ কিলোমিটার যাওয়ার জন্য গাড়ি ইউজ করে। তো আমাদের এখানে যিনি ড্রাইভার জি আছেন উনি চলে এসেছেন, তো তো ওনাকে বললাম একটু হাই করে দিন। তো চলুন যাওয়া যাক বাজারে। আমার রুম থেকে অবশ্য শপিং মলটা বেশি দূরে না, ওই হাঁটা পথে আপনার কুড়ি মিনিট আধা ঘন্টার রাস্তা। আর এই যে এসে পড়েছি আমরা বেসমেন্টে, গাড়ি পার্কিং করে আমরা এবার যাব উপরে। এই যে আমরা এই যে সাফারি হাইপার মার্কেট, এখান থেকে আমরা সব কিছু নেব। এখানে মোটামুটি সব কিছুই আপনার পাওয়া যায়, শাক সবজি, মাছ, গ্রোসারি আইটেম, এমনকি বাড়ির নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু। এখানে দেখছেন কসমেটিক্স আইটেমও পাওয়া যায়, শ্যাম্পু, সাবান সব কিছু। দেখো কোন কাপটা নেওয়া যায়। স্টিলের বাটি নিতে হবে, বুঝেছো? স্টিলের বাটি। সব ইনডোর প্ল্যান্ট এখানে, কারি পাতা, এখানে সব মাটির হাঁড়ি, হাঁড়ি কড়াই। এখানকার মানুষ মাটির জিনিসও রান্না করে। এই সাইডে মাছের সেকশন, মাছ কি কি মাছ আছে দেখি, ঝিনুক মাছ, মাছগুলো দেখেই তো খেতে ইচ্ছে করবে না। উম সিঁড়ি। এখানে মাছের সব কেটে টেটে পরিষ্কার করে রাখা আছে।
এটা কি গো?
এই দেখো, এটা হচ্ছে স্যামন। দাম কত দেখেছো?
স্যামন থার্টি নাইন।
হ্যাঁ, এটা মাছ, এইটা ডুপ্লিকেট, ওইটা টোয়েন্টি নাইন আসো
এই স্যামন ফিশটা সে সুশি দিয়ে খায় না, সুশি যেটা জাপানিজরা খুব খায়। এগুলো কি তেলাপিয়া?
এগুলো বিক্রি হয়। হ্যাঁ জ্যান্ত তেলাপিয়া লাইভ লেখা।
হুম।
চলো,
হ্যালো।
তোমাকে তো ওই মাছ খাওয়াবো আমি।
ইস,
এইটারও কি পাতলা,
হ্যাঁ,
কাঁকড়াগুলো বড় বড়। এটা বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছ দেখো, বাঁশপাতা মাছ এটা
শ্রী মাছটা দেখতে। কোনটা? হুম, মুখ কোথায় মাছের?
দেখো, ওই যে উল্টো করে রেখেছে, এইটা পিছন দিক।
মাথায় তো নেই।
চলো ওইদিকে।
না,
না না, ওইদিকে না। ও ডিম নিতে হবে, ডিম
আমি সবজি পছন্দ করি, সবজি নেবো।
ডিম নিতে হবে, ডিম। এগারো টাকা একটা ডিম দেখলাম কোথায় যেন, এই যে।
লম্বা হওয়ার সুবিধা আছে।
হ্যাঁ দেখো, ঠিক আছে না?
এটা টোটালটা ডিমের সেকশন। এত রকমের ডিম হয়। হ্যাঁ, এগুলো আমার কেনার দরকার নেই, এগুলো আমি বাড়িতেই বানাতে পারবো।
কলা নিয়ে
মানুষের সুবিধার্থে সবকিছু মিলে প্যাকেট করে এভাবে দিয়ে রেখেছে। এখানকার মানুষদের জীবনযাত্রা এতটাই ব্যস্ত, এখানে পুরো সবজি কেটে টেটে পরিষ্কার করে প্যাকেটিং করে রেখেছে। ট্রাই করতে চাই একদিন।
চলো আসো।
এটা কি জানো? এটা খুব নেপালিরা খায়।
ওই লেখা আছে সব লেমন ওটস। হুম, ভালো খেতে এগুলো, অফার দিয়েছে, একটু টক টক লাগবে। হ্যাঁ
না তাহলে নিও না, মিষ্টি টাইপের কিছু ফল নিও।
হ্যাঁ,
ওটা নিলে ওটা কি খেতে মিষ্টি?
পাম পাম খোলা নেই,
Green apple.
এই যে পাম।
তো চলুন, আমাদের বাজার করা হয়ে গেছে, ও বিলিং কাউন্টারে দাঁড়িয়ে গেছে, বিল করে নেবে। আজ এই পর্যন্তই। আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।